বন্ধুরা নমস্কার। আমাদের দেশের কেন্দ্রে একজন অবৈধ মন্ত্রী, অর্থাৎ ভারতের নাগরিক না এমন একজন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য, কেন্দ্রে এনডিএ সরকারের মন্ত্রী, ভারতের নাগরিক না বাংলাদেশের নাগরিক, অথবা ভারতীয় নাগরিকত্ব যার কাছে নেই, সম্ভবত বাংলাদেশের, কারণ নন স্টেট হিসেবে তো কেউ থাকতে পারে না, ভারতীয় না সেই রকম ব্যক্তি ভারতবর্ষের 142 কোটি মানুষের একজন মন্ত্রী, অভিভাবক। বিশ্বাস করতে কষ্ট হয়, তাই না? অবিশ্বাস্য বলে মনে হয়, তাই না? একেবারে এই কথাটাই উঠে এসেছে সিএন নামে একটি চ্যানেলের সংবাদে। এই চ্যানেলটি দাবি করেছে যে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য এবং পশ্চিমবঙ্গের বনগাঁ কেন্দ্র থেকে নির্বাচিত সাংসদ শান্তনু ঠাকুর, তিনি সিএএ ফর্ম ফিল আপ করে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জানিয়েছেন। অর্থাৎ তিনি সিএএ ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গেই ঘোষণা করে দিয়েছেন যে তিনি ভারতীয় না, ভারতীয় না বলেই তিনি ভারতীয় হতে চাইছেন। তিনি মতুয়া সমাজের একজন এবং তার পিতা বাংলার গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। তিনি ভারতীয় না হলে ভারতীয় নাগরিকত্ব দাবি করতেই পারেন, চাইতেই পারেন, আর সিএএতে তাকে সেই অধিকার দিয়েছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত তিনি ভারতীয় নাগরিক না, ততক্ষণ পর্যন্ত তিনি কিভাবে ভারতের ভোটার হন, তিনি কিভাবে ভারতের নির্বাচনে দাঁড়ান, কিভাবে তিনি কেন্দ্রীয় সরকারের অথবা রাজ্য সরকারের বা কোনো প্রতিষ্ঠানের মন্ত্রী কিভাবে হন অথবা গুরুত্বপূর্ণ পদাধিকারী তিনি কিভাবে হন, সেই প্রশ্নটা তো দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে বিরাট বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। আর পশ্চিমবঙ্গে যখন এসআইআর করে যারা অবৈধ ভারতীয়, মানে অবৈধ যারা, ভারতীয় না যারা, তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রয়াস চালাচ্ছে এবং যারা বৈধ তাদের, যাদের ভোটার তালিকায় নাম নেই তাদের নাম তোলার চেষ্টা চলছে, তখন এই খবরটা তো ভয়ঙ্কর খবর। কিভাবে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বে আপনার একজন অভারতীয়, যিনি ভারতীয় না, তিনি কিভাবে কেন্দ্রীয় মন্ত্রী হলেন? কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার আগে নিশ্চয়ই কেন্দ্রীয় বিভিন্ন সংস্থার দ্বারা তাদের সমস্ত খবরাখবর নেওয়া হয়, কাগজপত্র ঠিকঠাক আছে কিনা নিশ্চয়ই যাচাই করা হয়, নিশ্চয়ই তাকে কেন্দ্র করে ভবিষ্যতে কোনো বিতর্ক তৈরি হতে পারে কিনা, কোনো ঝামেলা তৈরি হতে পারে কিনা, সরকারের মান মর্যাদা নষ্ট হতে পারে কিনা, সেগুলি নিঃসন্দেহে আপনার খবরাখবর নেওয়া হয়। কারণ প্রধানমন্ত্রীর যে নাম, সেই নাম এক একজন মন্ত্রীর সঙ্গে যুক্ত হয়ে আছে। কারণ প্রধানমন্ত্রী যেহেতু মন্ত্রিসভার নেতা, তিনি ঠিক করেন যে কে মন্ত্রী হবেন আর কে কতক্ষণ মন্ত্রী থাকবেন, সমস্ত কিছু তিনিই ঠিক করেন। তার ইচ্ছার ওপরেই আপনার মন্ত্রীদের মন্ত্রিত্ব নির্ভর করে। সেহেতু খুব স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী সবকিছু জেনে নিতে চাইবেন আগে থেকেই বিভিন্ন এজেন্সির মাধ্যমে। কিন্তু এই সমস্ত কিছু জানা হয়েছে ধরে নেওয়া যেতে পারে, তাহলে কিভাবে এখন শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর সিএএ ফর্ম ফিল আপ করলেন? তিনি ফর্ম ফিল আপ করলেন, এটা তার অধিকার রয়েছে, কিন্তু এতদিন তিনি কিভাবে মন্ত্রী থাকলেন? এতদিন তিনি কিভাবে আমাদের পার্লামেন্টের সদস্য থাকলেন? তিনি 2019 সাল থেকে আমাদের লোকসভার সদস্য, 2021 সাল থেকে তিনি কেন্দ্রীয় মন্ত্রী, এবং এই পুরোটা সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই পুরোটা সময় দেশের শাসন ক্ষমতায় একটি রাষ্ট্রবাদী দল, তারা অন্ততপক্ষে ভাষণে এই দাবিটা সবসময় করে থাকেন যে তাদের কাছে ভারতের স্বার্থ সর্বোপরি। তারা সবসময় বলেন রাষ্ট্র সর্বোপরি হ্যায়। তাহলে এই রকম একটি দলের রাজত্বে, এই রকম একটি দলের সার্বিক নজরদারির মধ্যে আপনার ভারতের নাগরিক না এমন ব্যক্তি কিভাবে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী হলেন? এবং তিনি এতদিন ধরে যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করেছেন একজন সাংসদ হিসেবে, একজন মন্ত্রী হিসেবে, এই সমস্ত সিদ্ধান্ত ভারতের স্বার্থে সঠিক হয়েছে, এটা কিভাবে ধরে নেওয়া সম্ভব হবে? এবার কথা হলো, তিনি যে লোকসভাতে দাঁড়িয়েছিলেন, দাঁড়ানোর সময় তো তিনি প্রথমে এটা তিনি জানিয়েছিলেন যে তিনি একজন ভোটার। তাহলে ভোটার লিস্টে তার যে নাম ছিল সেটা তো বৈধ ছিল না, কারণ তিনি ভারতীয়ই না, তাহলে তার নাম কিভাবে ভারতের ভোটার লিস্টে নাম উঠবে? এবার কথা হলো, তিনি যে ইলেকশনে দাঁড়াতে চেয়েছিলেন, তার তো ইলেকশনে দাঁড়ানোর অধিকার থাকার কথা না, কারণ ভারতের নাগরিক হতেই হবে ভারতের নির্বাচনে দাঁড়াতে গেলে, সেটা গ্রাম পঞ্চায়েতের মেম্বারই হোক অথবা পার্লামেন্টের মেম্বারই হোক। তাহলে সেখানেও তিনি মিথ্যে কথা বলেছেন, সেখানেও তিনি ভুল তথ্য দিয়েছেন। এরপরে তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তিনি ভারতের 142 কোটি মানুষের আপনার নেতা হিসেবে মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করেছেন এতগুলো বছর ধরে, 2021 থেকে এখনো পর্যন্ত তিনি কেন্দ্রীয় মন্ত্রী। এখন এসে তিনি আপনার সিএএ ফর্মে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জানিয়েছেন। এই খবরটা তো ভয়ঙ্কর খবর, একটা দেশের জন্য এটা বিরাট বড় খবর, এবং তার কারণে এই দেশের রাজনীতি আগামী দিনে তোলপাড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবে লুফে নিয়েছে, তাদের জন্য এটা একটা বিরাট খবর, তাদের জন্য একটা হাতিয়ার যে এই আবেদন করাটা বড় ব্যাপার না, কিন্তু এতদিন ধরে তার মন্ত্রী থাকাটা বড় ব্যাপার। আর এখন কথা হলো, এই শান্তনু ঠাকুরের বয়স মাত্র নাকি 43 বছর, 1982 সালে তার জন্ম। এবার তার জন্ম যদি ভারতে হয়ে থাকে, তাহলে তিনি তো জন্মসূত্রে ভারতীয়। তার জন্ম যদি বাংলাদেশে হয়ে থাকে তাহলে এতদিন তিনি বাংলাদেশি ছিলেন বা এখনো পর্যন্ত তিনি বাংলাদেশি আছেন। তিনি ভারতে আছেন কিন্তু অবৈধভাবে আছেন। তাহলে তিনি অবৈধ অনুপ্রবেশকারী বলুন আর শরণার্থী যা কিছুই বলুন না কেন, তার নাগরিকত্ব তো তাহলে বাংলাদেশি হবে। তাহলে এই এতদিন ধরে তিনি এই সমস্ত কিছু লুকিয়ে রেখে এখন তিনি নাগরিকত্বের আবেদন জানিয়েছেন এবং জানানো খুব স্বাভাবিক, কারণ হলো তিনি নিজেই এতদিন ধরে মতুয়াদের বলে এসেছেন যে সিএএতে ফর্ম ফিল আপ করতে, সিএএতে নাগরিকত্বের জন্য আবেদন জানাতে এবং সবাই সহজে নাগরিক হয়ে যাবেন। এবার তার কথায় যারা ফর্ম ফিল আপ করেছেন এবার তারা সংকটে পড়েছেন, কারণ তাদের যতক্ষণ পর্যন্ত না নাগরিকত্ব দেয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা ভারতের ভোটার হিসেবে পরিচিত হবেন না। তাদের মধ্যে অনেকেই নাকি গত নির্বাচনগুলোতে, এমনকি গত লোকসভা নির্বাচনে পর্যন্ত ভোট দিয়েছিলেন। গত লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার পরে এবার আগামী বছর 2026-এর বিধানসভা নির্বাচনে তারা ভোটাধিকার পাবেন না, যদি তারা নাগরিক না হন তারা ভোট দিতে পারবেন না। তারা এখন সংকটে পড়ে গেছেন যে তারা সিএএতে যতক্ষণ পর্যন্ত না নাগরিকত্ব পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা বাংলাদেশি, ততক্ষণ পর্যন্ত তারা ভারতীয় না। এখন তারা তাদের জনপ্রতিনিধি তারা ঠিক করতে পারবেন না। তাদেরকে এই সংকটে তিনি ফেলেছেন বলে পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে এই প্রচার করা হয়েছে। বিরোধী মানে তাদের প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস, এরা সবাই মিলে ব্যাপকভাবে প্রচার করেছে। বারবার এই শান্তনু ঠাকুরকে খোঁচা দিয়েছে, এমনকি তার পরিবারের পর্যন্ত আরেকটি অংশ, তাদের পরিবারে, ঠাকুর পরিবারে আপনার একটি অংশ যেমন বিজেপির অনুগামী, আরেকটি অংশ তৃণমূল কংগ্রেসের অনুগামী। ওই দ্বিতীয় অংশটি তাদেরকে বারবার অভিযুক্ত করে আসছিল যে তারা নাকি মতুয়াদের বিভ্রান্ত করছেন। এবার তিনি নিজেই আপনার নাগরিকত্বের জন্য আবেদন জানিয়েছেন। সিএনটিভি চ্যানেলে আপনার যে সংবাদ আপনারা দেখছেন স্ক্রিনশটটা সেটা দিয়ে দেওয়া হয়েছে। সিএনটিভি চ্যানেলের সংবাদে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে শান্তনু ঠাকুর সিএতে ফর্ম ফিল আপ করেছেন। এবার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠে এসেছে এবং টিভির পর্দাতে ডিবেট শুরু হয়ে গেছে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মধ্যে আলোড়ন পড়ে গেছে যে এতদিন তাহলে একজন অবৈধ ব্যক্তি ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন, তাহলে এতদিন নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতে একজন বাংলাদেশি এবং বাংলাদেশি শরণার্থী আপনার মন্ত্রী ছিলেন, তাহলে অবৈধভাবে কেউ কেন্দ্রীয় মন্ত্রী হতে পেরেছিলেন? অবৈধভাবে কেউ ভারতের আপনার লোকসভার সদস্য হতে পেরেছিলেন, ইলেকশনে দাঁড়াতে পেরেছিলেন? অবৈধভাবে কেউ এতদিন ভারতীয় ভোটার হিসেবে নিজেকে আপনার পরিচয় দিতে পেরেছিলেন? এই সমস্ত কিছু এখন ব্যাপকভাবে উঠে এসেছে। এই অবস্থাতে বাংলাদেশে সিএএ ফর্ম কিন্তু আপনার সিএএ নতুন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে সেটা কিন্তু বিজেপির জন্য কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার বিজেপিকে ব্যাকফুটে থেকে এবার মানুষের এই এত এত প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে কারণেই বোধহয় অভিজিৎ গাঙ্গুলি উত্তর ভারতীয় বুদ্ধিমত্তাকে নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি হয়তো এই কারণেই বলেছিলেন যে উত্তর ভারতীয় নেতারা বাংলার মানুষের আবেগে এর কথা তারা বুঝতে পারে না। এটা কি আরেকবার প্রমাণিত হলো? জয় হিন্দ, বন্দে মাতরম।